রাখেন আপনার আইন, আমার বউকে আমি মারব, মারি কনস্টেবল সাহেব যদি সামনে আসে ডিব্বা মাইরে কিন্তু একদম ফাটাই ফেলবো। কে কিসের আইন টাইন এত কিছু বুঝি না। বউয়ের সাথে ঝগড়া হইলে আইন টাইন পরে কি, আগে শুধু মারামারি হবে।
দর্শক, এমনই এক মাতালের ফাঁদে পড়েছিল আমাদের দুই পুলিশ অফিসার। আসলে পুলিশের চাকরিটা ভাই কি পরিমাণ ডেঞ্জারাস, আজকের এই ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে এই মুহূর্তে আমাদের পুলিশরা আসলে কোন কোন যন্ত্রণার মধ্যে দিয়া যাচ্ছে। একদিকে তো ঈদের আনন্দ অনেকটাই মাটি হয়ে গেছে, কারণ বাংলাদেশের রাস্তাঘাটে আমাদের বিভিন্ন অলিতে গলিতে, সমুদ্রে, বিভিন্ন জায়গায় আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর লক্ষ লক্ষ সদস্য আমাদেরকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে, কিন্তু তাদের নিরাপত্তা আসলে কি সামনে থেকে বউ জামাইয়ের কাজ্যা মারামারিতে যাওয়ার সময় পুলিশ সদস্যরা একটু প্রোটেকশন নিয়ে যাবেন। ঘটনা হয়ে গেছে বগুড়ায়। বগুড়ায় এক মদ্যপ ব্যক্তির হামলায় দুই পুলিশ সদস্য আহত হয়েছেন। গতকালকে রাত 8টার দিকে আপনার বগুড়া শহরের সুলতানগঞ্জ পাড়ার ঘোনপাড়া এলাকায় এই উল্টাপাল্টা ঘটনা ঘটছে। আহতরা হচ্ছেন উপশহর ফাঁড়ির সহকারী উপপরিদর্শক মানে এসআই আব্দুর রশিদ এবং কনস্টেবল মাহবুব হোসেন। আর উপশহর ফাঁড়ির ইনচার্জ ইন্সপেক্টর জালালউদ্দিন ভাই তিনি বিষয়টাকে নিশ্চিত করে বলছেন যে আমরা 999-এ ফোন পাই, স্বাভাবিকভাবে সারা বাংলাদেশ থেকে এটা জাতীয় পরিষেবা নাম্বার, সেইখানে ফোন পাই। আর ফোন পাওয়ার পরপরই ঘোনপাড়া এলাকায় এক নারীকে মারধর করা হচ্ছে এমন তথ্য ছিল আমাদের কাছে। খবর পেয়ে আমরা সেখানে পৌঁছাই। তো সেখানে যাওয়ার পর আমাদের দেখে এক ব্যক্তি দৌড়ে পালানোর চেষ্টা করে, আমরা তাকে থামানোর চেষ্টা করলে ঘুরে আমাদের উপর ককটেলে নিক্ষেপ করে বসে। উপশহর ফাঁড়ির ইনচার্জ ইন্সপেক্টর জালালউদ্দিন বলছেন, ককটেল নিক্ষেপের ফলে আমাদের দুই পুলিশ সদস্য আহত হয়েছেন। আহতদের মধ্যে মাহবুবের পা এবং হাত এবং আব্দুর রশিদ ভাইয়ের মুখে আঘাতপ্রাপ্ত হয়েছেন। এই মুহূর্তে তারা আপনার কি বলা হয় যে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তিরত অবস্থায় আছেন। আর এই ঘটনায় এখন পর্যন্ত কাউকে আটক করা যায়নি। তবে এই ঘটনায় জড়িত ব্যক্তিকে আপনার ধরার জন্য পুলিশ অভিযান শুরু করেছে। এখন বিষয়টা হচ্ছে কি, দেখেন যে এই ইস্যুগুলা একটু তো সেন্সিটিভ, এটা বলাই দরকার। অনেক ক্ষেত্রে হয় কি যে বউ জামাই ঝগড়া লাগলে আসলে বাংলাদেশে আইন আছে, আইনের সকল প্রয়োগ প্রত্যেকটা সুস্থ স্বাভাবিক মানুষও জানে। গতকালকে দেখছিলাম একজন ভাই তার স্ত্রীকে, অসুস্থ স্ত্রী ছিল, রাগের মাথায় একটা থাপ্পড় দিছে, আর এক থাপ্পড়ে ওনার স্ত্রী মরেও গেছে। তো রাগের মাথায় অনেক কিছুই ঘটে, কিন্তু যেই ব্যক্তি এই ঘটনা ঘটাইছে মদ্যপ টদ্যপ বইলে আসলে পার পাওয়ার সুযোগ নাই, কারণ সে যে অপরাধটা করছে এটা কিন্তু বড় ধরনের ঘটনা। আমাদের এই দুইজন ভাই তারা যে সুস্থ আছে এটাই বড় বিষয়, অল্পের জন্য প্রাণে রক্ষা পাইছেন আমার কাছে মনে হয়েছে। কারণ বিস্ফোরণটা যদি হাতে পায়ে না পড়ে, ধরেন মাথাতে অথবা শরীরের অন্য কোথাও স্পর্শকাতর অংশে আঘাত করতো, তাহলে কিন্তু স্পটে মারাও যাইতে পারতো। তা আমার মনে হয় যে সামনে থেকে পুলিশ এই ধরনের অ্যাক্টিভিটি মানে যদি যাইতে হয় তাহলে একটু পুলিশ প্রোটেকশন নেওয়া, মানে ড্রেস আপ বা সামথিং লাইক that, একটু প্রোটেকশন নিয়ে যাওয়া দরকার, কারণ অনেক জায়গায় কিন্তু এরকম মানে ভয়ঙ্কর ধরনের দুর্ঘটনা ঘটে যায়। সেই ব্যক্তিকে গ্রেপ্তার দাবি করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।